এখন দুর্নীতির মধ্যে আমি এখন এরকম দেখিনি, আমার জোর করে আর কি করাইছে এরকম আর কি আমাদের স্যারেরা আর কি। আমার পিছনে আসলে মূলত কেউ নেই, তবে আমাকে সাইন দেওয়া হয়েছে আর কি, মানে যে কিছু স্যার আছে আর কি এখানে, এই তাহের স্যার আছে, টুটুল স্যার আছে।
তাই না? এখন আমি একতরফা কথা বলে যাব, তারা একতরফা কথা বলে যাবে, আমি তাদের সামনে বললেই জিনিসটা স্পষ্ট হয় যে মিথ্যা দিয়ে তো আর এভাবে চলে না। হ্যাঁ, এটাতে কেউ কেউই তো আসতেছে না এখন। এই তৌহিদ, এই আসো। প্রথমত হলো যে দুর্নীতির কথা বলছে, আমি দুই হাজার দুই হাজার আট সাল থেকে আমি ছোটোখাটো নানা প্রকল্পের মাধ্যমে এই অবকাঠামো ইনস্টিটিউট তৈরি করেছি এবং নানা কাজ করেছি। নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল কত বছর হয়? পনেরো বছরে আমি সরকারের কাছ থেকে উন্নয়ন প্রকল্প বাবদ পেয়েছি দুইশো কোটি টাকাও আমি খরচ করি নাই পনেরো বছরে। এবং সেই টাকা দিয়ে কিন্তু এই যা কিছু অবকাঠামো দেখছেন, যা কিছু কর্মকাণ্ড দেখছেন, এখন পর্যন্ত পনেরো বছরে আমি গভর্নমেন্টের দুইশো কোটি টাকা খরচ করি নাই, অথচ এগারো সাল থেকে আমি শত কোটি টাকা দুর্নীতি করে ফেলছি। আমার আগের প্রতিষ্ঠান তারা যেই ধরনের অভিযোগ দিত, এখনকার এরাও ঠিক একইভাবে একই ধরনের অভিযোগ কপ কাট পেস্ট করে তারা চালায় দিচ্ছে। পনেরো বছরে যদি দুইশো কোটি টাকাও সরকারের আমি না নিয়ে থাকি, তাহলে এই যে যা কিছু দেখছেন সেটা কোথা থেকে আসে বলেন আমাকে? আচ্ছা, তারপর তারা অভিযোগ দেয় যেমন ইসের কি বলে এটাকে, এই প্রশিক্ষণের টাকা কোথায় যায়, কেউ কেউ প্রশ্ন করে। দুই হাজার একুশ বাইশ সালে প্রশিক্ষণ খাতে আমাদের বরাদ্দ ছিল দুই লাখ টাকা, বাইশ তেইশ সালে বরাদ্দ ছিল তিন লাখ টাকা বছরে বরাদ্দ, অথচ সারা বছর ধরে কিন্তু তাদেরকে এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাদের অভিযোগের বিষয় তাদের আমরা সম্মানী, যেহেতু আমাদের পর্যাপ্ত বাজেট নাই আমরা সম্মানীটা দিতে পারছি না। আপ্যায়ন টাপ্যায়ন দিয়ে দুই লাখ তিন লাখ টাকার মধ্যে এতগুলো মানুষের প্রশিক্ষণ, তাহলে এখানে প্রশিক্ষণের পরে আপ্যায়নের পরে আপনার এই জায়গাটা থেকে অর্থ লোপাট করার জায়গাটা কোথায়? বছরে বরাদ্দ হলো দুই লাখ টাকা, বলেন আমাকে। একটু তাদেরকে জিজ্ঞেস করাটা অনেক বেশি দরকার। তাদের এত প্রশ্ন, তাদের এই প্রশ্নগুলো তাদের, কারণ প্রতিনিয়ত আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছে যে আপনার এইটার কথা বলেন সেটার কথা বলেন। আমি তো বললাম যে বলেন যে আমার দুর্নীতি করার স্কোপগুলো জায়গাগুলো তারা দেখাক। এবং তারা বলতেছে যে তারা নানা রকমের নথিপত্র, তো নথিপত্র তো গত চার মাস ধরে সমস্ত চাবি তাদের কাছে, সমস্ত চাবি তাদের কাছে। তো নথিপত্র এখন যদি বলে নথিপত্রের দায়িত্ব তো এটা তাদের কাছে চাবি, তাদের কাছে নথিপত্র, যা ঘটে নাই সেরকম জিনিস তারা বলতেছে, তাহলে কি এটা তাদের ম্যানিপুলেশন? আমি জানি না, হতেও পারে, সেই উত্তর তারা দিবে। দুইটা কারণ তো স্পষ্ট। প্রথমত হলো যে আমি আসলে এটা এক ধরনের বৈষম্য, এই যে বৈষম্যহীনতা নিয়ে আমরা সংগ্রাম করলাম, স্বাধীন করলেন দেশ করা হলো, আমরা বলি আমরা স্বাধীন দেশ।
এখানে বেশিরভাগই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আমি সেখানে এক একজন বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। এটা তাদের খুব ইগোতে লাগে, এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয়ত হলো, এবং এই দুইটারই কোনোটার কিছু করার সুযোগ আর নাই আমার এই জীবনে। আরেকজন হলো আমি মহিলা, তাই না? আমার জায়গায় যদি একটা পুরুষ হয়ে এই কাজগুলা করতো সে অনেকের বাহবা পেত, কিন্তু যেহেতু আমি মহিলা সেহেতু তাদের কাছে মনে হয় যে তারা অনেক বেশি যোগ্য, তারা আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে, তারা আমার মেধা নিয়ে প্রশ্ন তুলে। তারাই তো এখানে এসে আমার কাছ থেকে ক্যালিব্রেশন শিখেছে, তারা এখানে এসে আমার কাছ থেকে প্রফিসিয়েন্সি টেস্টিং শিখেছে, তারা এখানে এসে আমার কাছ থেকে সার্টিফাইড রেফারেন্স ম্যাটেরিয়াল শিখেছে, তারা এখানে এসে আমার কাছ থেকে অ্যাক্রিডিটেশন শিখেছে, অথচ আমার যোগ্যতা মেধা নাই। এবং অবশ্যই চাই, শিক্ষক হিসাবে অভিভাবক হিসাবে চাই যে আমার সন্তানেরা আমাকে ছাড়াই তারা অনেক সামনে যাক, অনেক দূর যাক, তারা আমাকে ছাপিয়েও আমাকে যাক। কিন্তু তার মানে তো এই না যে আমি গোড়াটাকে অস্বীকার করব।
আমি দু হাজার ষোলো সালে এখানে রাজস্ব খাতে আসছি। ম্যাডামের বিরুদ্ধে যে কথা বলা বলে যে আপনার হচ্ছে নিয়োগ দুর্নীতি যে হয়েছে, আমি নিজের থেকে বলতেছি এক টাকাও দুর্নীতি হয়েছে, কারণ আমি নিজেই টাকা দিইনি, তাহলে নিয়োগ বাণিজ্য কেমনে হলো? আর আমার জানা মতে এরকম কোনো কিছু হয়নি। আর আমরা ল্যাবে কাজ করি, আমরা দুর্নীতি সম্বন্ধে কিছু বলতে পারবো না। ম্যাডাম যে দুর্নীতি কথা হয়তো যদি দেখতাম তাহলে সেটা হতো।